গল্প কথায় রান্না বান্নায় আজকে চুনো মাছের ঝাল কীভাবে রান্না করছি পুরোটাই ভিডিওতে আছে। আমি তো রেসিপি গুছিয়ে বলতে পারি না, তাই। আর আমাদের ঘরে এই চুনো মাছের ঝাল আর টক ডাল হলে আমার দুই মেয়ের আর কিচ্ছু লাগে না, ভীষণ ভালো খায় ওরা। তা আমার রান্নার সাথে কথা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমার ভিডিও তৈরি করার উৎসাহ বাড়ায়। কোথায় জানি লেখাটা পড়েছিলাম, লেখাটা মাথা থেকে সরাতে পারি না একটা দীর্ঘ সময় যাবৎ। তোমাকে একজন পেয়েছে মানে আরেকজন কি বিভৎসভাবেই না তোমাকে হারিয়েছে। লেখাটি খুব ছোট্ট, কিন্তু পৃথিবীর সমান বিশাল কথাটির গভীরতা। কেউ একদিন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাউকে নিজের করে পাওয়া দেখে যাচ্ছে, অপেক্ষা করে যাচ্ছে, অথচ অন্য কেউ যেন অপেক্ষা ছাড়া, সাধনা ছাড়াই বা তাকে নিজের করে পেয়ে গেল। সে জানেও না সে যাকে নিজের করে পেল, কেউ একজন কত শত দিন ধরে ক্ষুধার্ত ভিক্ষুকের মতো তার অপেক্ষায় দাঁড়িয়েছিল। হায় রে জীবন!